তা ধিনা ধিন তা ধিনা ধিন তা ধিনা ধিন ধিন।
তা ধিনা ধিন তা ধিনা ধিন তা ধিনা ধিন ধিন।
শুরু হলো বনের মাঝে আরো একটা দিন। বানর নাচে গাছের ডালে,
কাছিম খেলে ছড়ার জলে,
গেছো ব্যাঙ মুচকি হেসে হাতির পিঠে উঠল শেষে। হরিণ ছানা শিং উঁচিয়ে পেঁচার দুঃখ দেয় ভুলিয়ে।
সুখে দুঃখে বনে সবাই করছে মিতালি।
পেঁচার পাঁচালি সবাই মিলে এসো শুনি পেঁচার পাঁচালি, দেখি পেঁচার পাঁচালি, শুনি পেঁচার পাঁচালি, শুনি পেঁচার পাঁচালি, দেখি পেঁচার পাঁচালি।
পেঁচার পাঁচালি।
ঘ্যাঙর ঘ্যাঙর ঘ্যাং ডাকছে কোলা ব্যাং, মজায় আছে বনের সবাই নাচছে লাফিয়ে ঠ্যাং। ঘ্যাঙর ঘ্যাঙর ঘ্যাং ডাকছে কোলা ব্যাং।
বাঁচাও আমাকে, বাঁচাও! আমি শ্বাস নিতে পারছি না। বাবারে, মারে, মরে গেলাম রে। আমি শ্বাস নিতে পারছি না। বাবারে, মারে, মরে গেলাম, মরে গেলাম রে।
হায় আল্লাহ, এ কি অবস্থা তোমার? এমনটি কিভাবে হলো?
সব পরে বলবো, আগে আমাকে বাঁচাও ভাই।
ব্যাং ভাই, তুমি এদিকে সামলাও, আমি সবাইকে ডেকে আনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই যাও, জলদি সবাইকে ডেকে আনো।
বিপদ, মহাবিপদ! শুশুকের নাকি মুখে কি যেন আটকে গেছে, সে শ্বাস নিতে পারছে না। সবাই চলো, জলদি চলো।
বলো কি, এমনটি কিভাবে হলো? কোথায় হলো?
এখন এসব আলোচনার সময় নয়, সবাই জলদি চলো, আগে শুশুককে বাঁচাতে হবে।
হ্যাঁ, চলো চলো চলো।
বানর আর হাতি ভাই, জলদি তোমরা শুশুকের মুখ থেকে ওই জঞ্জালটা ছাড়িয়ে দাও।
সরো সকলে, দূরে যেয়ে দাঁড়াও, শুশুককে একটু প্রাণ ভরে শ্বাস নিতে দাও।
এই তো, এই তো শুশুক নড়াচড়া করছে। শুশুক ভাই, কেমন লাগছে তোমার এখন? তুমি ঠিক আছো?
শুশুক বন্ধু, তুমি ঠিক আছো তো?
বড় একটা বিপদ থেকে আল্লাহ শুশুক ভাইকে বাঁচিয়েছে আজকে। আর দু এক মিনিট দেরি হলে কি যে হতো।
তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। তোমরা সময় মতো না আসলে আজকে আমি মরেই যেতাম।
সে না হয় ঠিক আছে, কিন্তু তোমার এ অবস্থা হলো কিভাবে?
তোমরা তো জানো আমি দেখতে মাছের মতো হলেও আসলে আমি স্তন্যপায়ী প্রাণী। তাই শ্বাস নেবার জন্য কিছুক্ষণ পরপর পানির উপর উঠতেই হয়। শেষবার যেই না শ্বাস নিয়ে ডুব দিতে গেছি, অমনি আমার মুখের সাথে এই জঞ্জাল আটকে গেছে। না পারি ঠিকমতো সাঁতরাতে, না পারি ভালোভাবে শ্বাস নিতে। কি যে কষ্টে নদীর পাড়ে এসেছি সে আমি বলতে পারবো না।
এই জঞ্জালের নাম পলিথিন, যা প্লাস্টিকেরই অংশ। আর পলিথিন বা প্লাস্টিক নীরব ঘাতকের মতো আমাদের সকলকে শেষ করে ফেলছে। প্লাস্টিক দূষণের কারণে সামনে যে কি ভয়াবহ দিন আসবে তা আল্লাহ মাবুদই জানে।
পেঁচা ভাই, প্লাস্টিক দূষণ কিভাবে হয়?
অতিরিক্ত প্লাস্টিক ব্যবহারের ফলে আমাদের পরিবেশে প্লাস্টিক পদার্থের ভয়াবহ উপস্থিতি দেখা দিচ্ছে, যা পরবর্তীতে আমাদের মতো বন্যপ্রাণী এমনকি মানবজাতির ওপর বিরূপ প্রভাব সৃষ্টি করছে।
পেঁচা ভাই, একটু বুঝিয়ে বলবে প্লাস্টিক কিভাবে পরিবেশের ক্ষতি করছে?
প্লাস্টিক বর্জ্য বিভিন্ন উপায়ে পরিবেশে ছড়িয়ে পড়ে। মানুষ বেশিরভাগ সময় প্লাস্টিকের দ্রব্য একবার ব্যবহার করে ফেলে দেয়। এতে মাটি দূষিত হচ্ছে, পানি দূষিত হচ্ছে, প্লাস্টিক পোড়ালে বাতাসও দূষিত হচ্ছে। আর এগুলো সবই পরিবেশের অংশ, তাই না?
পেঁচা ভাই, প্লাস্টিক দূষণের প্রধান কারণ কি?
প্লাস্টিক দূষণের প্রধান কারণ হচ্ছে মানুষের অসচেতনতা।
মানে মানুষ কিভাবে প্লাস্টিক দূষণ বাড়াচ্ছে পেঁচা ভাই?
প্লাস্টিক পদার্থের ব্যবহার প্লাস্টিক দূষণের মাত্রাকে দিন দিন বাড়িয়ে দিচ্ছে। এই যেমন ধরো পলিথিন ব্যাগ, কসমেটিক প্লাস্টিক, গৃহস্থালির প্লাস্টিক, বাণিজ্যিক কাজে ব্যবহৃত প্লাস্টিক পণ্যের বেশিরভাগ পুনরায় আর ব্যবহার করা হয় না, যার ফলে এগুলো পরিবেশের সাথে মিশে যাচ্ছে বর্জ্য হিসাবে।
পেঁচা ভাই, মানুষ চাইলে কি এগুলো পুনরায় ব্যবহার করতে পারে?
হ্যাঁ, নিশ্চয়ই পারে। আর কিছু মানুষ সেই ব্যবস্থা ইতিমধ্যে শুরুও করে দিয়েছে। তবে প্লাস্টিক মূলত এমন এক পদার্থ যা পুনঃপ্রক্রিয়াকরণের প্রচুর সময় লাগে। এজন্য প্লাস্টিক বর্জ্য পরিবেশে দীর্ঘস্থায়ী ক্ষতিকর প্রভাব সৃষ্টি করে থাকে।
পেঁচা ভাই, মানুষ কি করছে, কি ব্যবস্থা গ্রহণ করেছে কিছু জানো তুমি?
কিছু কিছু জানি তো। মানুষ পচনশীল বস্তু দিয়ে প্লাস্টিকের বিকল্প জিনিস বানানো শুরু করেছে, যা খুব সহজে প্রকৃতিতে বিলীন হয়ে যায়। আর এটা বেশ সাশ্রয়ী এবং পরিবেশ বান্ধব।
পেঁচা ভাই, প্লাস্টিক দূষণের ফলে কারা কারা ক্ষতিগ্রস্ত হচ্ছে?
যাদের প্রাণ আছে কম বেশি তারা সকলেই প্লাস্টিকের ক্ষতির সম্মুখীন হচ্ছে। এছাড়া মাটি, পানি, বাতাসও দূষিত হচ্ছে। আর এগুলো দূষিত হলে তো আমাদেরই ক্ষতি, তাই নয় কি?
বেশি ক্ষতি কাদের হচ্ছে পেঁচা ভাই, তুমি কি জানো?
প্লাস্টিক দূষণের কারণে সাধারণত উদ্ভিদ, জলজ প্রাণী, দ্বীপ অঞ্চলের প্রাণীরা প্লাস্টিক বর্জ্যের জন্য মারাত্মক ক্ষতির সম্মুখীন হচ্ছে। প্লাস্টিক বর্জ্য ওই সকল প্রাণীদের বাসস্থান, খাদ্য সংগ্রহস্থান, এমনকি উদ্ভিদের খাদ্য গ্রহণের পথেও বাধা সৃষ্টি করে। শুধুমাত্র উদ্ভিদ বা জলজ প্রাণী নয়, মানুষও প্লাস্টিক দূষণের কারণে বেশ ক্ষতিগ্রস্ত হচ্ছে। আর বিভিন্ন রকমের জলজ প্রাণী যেমন কাছিম, মাছ, শুশুক, এছাড়াও বিভিন্ন রকমের পাখি এই পলিথিন বা প্লাস্টিকে জড়িয়ে মৃত্যুবরণ পর্যন্ত করছে।
পেঁচা ভাই, মানুষ কি তাহলে বোকা? তারা নিজেরাই নিজেদের ক্ষতি করছে?
মানুষ বোকা না, এটা ঠিক, কিন্তু মানুষের স্বার্থপরতাই তাদের ক্ষতির কারণ।
মানুষের স্বার্থপরতায় তাদের বোকামি হয় কিভাবে?
পরিবেশ, জীববৈচিত্র্য, বন্যপ্রাণীর কথা চিন্তা না করে সাময়িক সুবিধা ও আর্থিক লাভের আশায় মানুষ দিন দিন প্লাস্টিকের ব্যবহার বাড়াচ্ছে। সেই সাথে ব্যবহার শেষে যেখানে সেখানে বর্জ্য হিসাবে ফেলছে। এতে পরিবেশ নষ্ট হচ্ছে, ফলে মানুষও ইদানিং বেশি বেশি রোগবালাইয়ের শিকার হচ্ছে।
পেঁচা ভাই, শুধু কি প্রাণীরাই প্লাস্টিক দূষণের শিকার হচ্ছে?
মোটেও তা নয়। প্রাণীকুলের পাশাপাশি মাটি, পানি, বায়ু সবই এই দূষণের শিকার হচ্ছে।
মাটি, পানি এসবও কিভাবে পেঁচা ভাই?
শোনো, প্লাস্টিক পচতে সময় লাগে প্রায় 400 বছর। তাই বিভিন্নভাবে এই প্লাস্টিক পানির সাথে মিশে যায়, এভাবে পানি দূষণ হয়। তারপর সেই পানি পান করার পর তা আমাদের শরীরের মধ্যে ঢুকে পড়ে।
পানি কিভাবে দূষিত হয় বুঝলাম, কিন্তু মাটি আর বায়ু কিভাবে দূষিত হচ্ছে?
মাটিতেও বিভিন্ন ধরনের অণুজীব বাস করে। এই সকল অণুজীবের প্লাস্টিক ভাঙতে দীর্ঘদিন সময় লাগে, আর এতেই মাটি দূষণ হয়। প্লাস্টিক পোড়ানোর ফলে বিভিন্ন ক্ষতিকর গ্যাস উৎপন্ন হচ্ছে। এই ক্ষতিকর গ্যাসগুলো আবার বৈশ্বিক উষ্ণায়নের জন্যও দায়ী। এর ফলে বায়ুমণ্ডলও দূষিত হচ্ছে।
ওরে বাবা রে, প্রবাদে শুনেছিলাম কান টানলে মাথা আসে, আজ সেটার বাস্তব প্রমাণ পেলাম। তা পেঁচা ভাই, এই প্লাস্টিক দূষণ রোধ করার কি কোনো উপায় নেই?
অবশ্যই উপায় আছে। মানুষের দৈনন্দিন জীবনে প্লাস্টিক যেভাবে ঢুকে গেছে তাতে প্লাস্টিক দূষণ রোধ করা প্রায় অসম্ভব। তবে মানুষ চাইলে সেটা অনেকাংশেই কমাতে পারে।
পেঁচা ভাই, তোমার কাছে কোনো বুদ্ধি আছে? মানুষ কিভাবে এই দূষণ কমাতে পারে?
সবার আগে মানুষকে সচেতন হতে হবে। তবে আশার কথা এই যে মানুষ ইদানিং প্লাস্টিকের ভয়াবহ প্রভাব বুঝতে পারছে, আর সেজন্য প্লাস্টিক দূষণ কমানোর জন্য বিশ্বের বিভিন্ন দেশ বিভিন্ন পদক্ষেপও গ্রহণ করছে। এখন প্লাস্টিকের পুনর্ব্যবহার ব্যবস্থা জোরদার করতে হবে। মার্কেটগুলোতে প্লাস্টিকের ব্যাগের ব্যবহার বাদ দিয়ে পচনশীল বা বায়োডিগ্রেডেবল ব্যাগ ব্যবহার করতে হবে। প্লাস্টিক ব্যবহার না করতে বিভিন্ন সভা, সেমিনারের কথা বলতে হবে। নিজেদের স্বার্থেই প্লাস্টিক বর্জন করতে হবে। তবেই কেবল পরিবেশ ভালো থাকবে, মানুষ ভালো থাকবে, আর আমরাও ভালো থাকব।
তোমাকে অসংখ্য ধন্যবাদ পেঁচা ভাই, এত সুন্দর করে আমাদের সকলকে বোঝানোর জন্য।
তোমাদেরকেও অনেক ধন্যবাদ। তাহলে চলো সবাই মিলে বলি, প্লাস্টিক
প্লাস্টিক দূষণ
প্লাস্টিক দূষণ বন্ধ করি,
দূষণ বন্ধ করি,
বন্ধ করি, সুস্থ
সুস্থ সুন্দর
সুস্থ সুন্দর
সুন্দর
পরিবেশ গড়ি।
পরিবেশ গড়ি।
পরিবেশ গড়ি।